আমরা সকলেই চাই আমাদের শরীর সুস্থ থাকুক, আমাদের রিজিক না কমে বরং বৃদ্ধি পায়। কিন্তু কিভাবে আমাদের শরীর সুস্থ থাকবে তা আমরা অনেকেই জানি না। কি করলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে সে ব্যাপারেও আমাদের খুব একটা ধারণা নেই বললেই চলে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন কিছু কথা বলে গেছেন, এমন কিছু উপদেশ দিয়ে গেছেন যেগুলো পালন করলে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো, আমাদের রিজিকের অভাব দূর করে সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবো। উম্মতের উদ্দেশ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনই কিছু অতি মূল্যবান পরামর্শ সম্পর্কে জানবো আজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি চারটি জিনিস আমাদের শরীরকে অসুস্থ করে তোলে। এক নম্বরে খুব বেশি কথা বলা, দুই নম্বরে খুব বেশি ঘুমানো, তিন নম্বরে খুব বেশি খাওয়া, চার নম্বরে অন্যান্য লোকের সাথে অতিরিক্ত আলাপ চরিতা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন চারটি জিনিস আছে যা শরীরকে ধ্বংস করে। এক, দুশ্চিন্তা, দুই, বিষণ্ণতা, তিন, ক্ষুধা, চার, বেশি রাত করে ঘুমানো। তিনি বলেছেন, চারটি জিনিস চেহারা থেকে উজ্জ্বলতা এবং আনন্দ কমিয়ে দেয়। ক, মিথ্যা, দুই, অসম্মানিত হওয়া, নির্লজ্জতা জেনে বুঝেই কোনো খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হওয়া, তিন নম্বরে পর্যাপ্ত জ্ঞান বা তথ্য ছাড়াই তর্কে জড়ানো, চার নম্বরে অতিরিক্ত অনৈতিকতা, নির্ভয়ে কোনো ভুল বা পাপ কাজ করা। তবে চেহারা উজ্জ্বলতা এবং আনন্দ বাড়ার এমন চারটি উপায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে গেছেন। এক, তাকওয়া, দুই, আনুগত্য, তিন, উদারতা, চার, অন্যকে না চাইতেই সহায়তা করা। রিজিক নিয়ে আমাদের দুশ্চিন্তার শেষ নেই। রাসূল ইসলাম এমন চারটি জিনিস আমাদের বলে দিয়েছেন রিজিক কমিয়ে দেয়। এক, সকালে ঘুমানো, অর্থাৎ সূর্যোদয়ের সময় ঘুমানো। দুই, নামাজ না পড়া বা নামাজে অনিয়মিত হওয়া। তিন, অলসতা। চার, প্রতারণা করা। রিজিক কমে যাওয়ার কারণ বর্ণনার পাশাপাশি তিনি এমন চারটি বিষয় সম্পর্কে আমাদের জানিয়ে দিয়েছেন যার মাধ্যমে আমরা সহজেই আমাদের রিজিক বাড়াতে পারি। এক নম্বরে প্রার্থনা করা, দুই নম্বরে অতিরিক্ত ইস্তিগফার করা, তিন নম্বরে নিয়মিত সদকা দেওয়া, চার নম্বরে এবং জিকির করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ও হাদিসের বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দিতে বলেছেন। অন্তত একটি আয়াত হলেও যেন একজন অন্যজনকে বলেন, কেননা আপনার নিকট থেকে পৌঁছানো একটি আয়াত কিংবা একটি হাদিসও যদি অন্য কেউ আমল করেন তাহলে তার সওয়াব আপনিও পাবেন। এমনকি এমন কল্যাণকর জ্ঞানের সওয়াবও আপনার মৃত্যুর পরও আপনার কবরে পৌঁছাতে থাকবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো আদম সন্তানের মৃত্যু হয় তার সব ভালো কাজ বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস তখনও চলমান থাকে, আর তা হলো এক, সাদকাতুল জারিয়া, দুই, যে বিদ্যা দ্বারা উপকার পাওয়া যায়, এবং তিন, সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম এক হাজার ছয়শো একত্রিশ। সুতরাং আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথার উপর নিজের আমল করার পাশাপাশি অন্যকেও আমল করতে উৎসাহিত করা এবং অত্যন্ত একটি আয়াত বা একটি হাদিস হলেও অন্যের কাছে পৌঁছে দেওয়া। আমিন। প্রচার করো যদি একটি মাত্র আয়াত হয়। বুখারী তিন হাজার চারশো একষট্টি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।